অনেক জল্পনা কল্পনার পর জাতীয় দলে ফিরতে যাচ্ছেন এক সময়কার হার্ডহিটার ব্যাটসম্যান সাব্বির রহমান। হ্যাঁ দর্শক, সাব্বির রহমানকে জাতীয় দলে ফিরানো নিয়ে একই বললেন বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সভাপতি নাজমুল হোসেন পাপন। দর্শক, এইসবের বিস্তারিত জানতে না টেনে পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। দর্শক, বাংলাদেশের এক সময়কার হার্ডহিটার ব্যাটসম্যান ছিলেন সাব্বির রহমান, তবে এখন তিনি জাতীয় দলের অনেকটাই বাহিরে আছে, যেখানে জাতীয় দলে তার কোনো নামগন্ধ নাই। তবে তাকে মাঝে মাঝে দেখা যায় বাংলাদেশের ঘরোয়া লিগে, তবে দেখা যায় অন্য রূপে, যেখানে হয় মাঠের এক কোনায় শুয়ে আছে বা নয়তো খেলোয়াড়দের জন্য তিনি পানি নিয়ে যাচ্ছেন। তার এমন অবস্থা দেখে অবাক হচ্ছেন তার ভক্তরা, কেননা তিনি একসময় জাতীয় দলের হার্ডহিটার ব্যাটসম্যান ছিলেন। তবে এই অপেক্ষার পালা এখন শেষ হতে যাচ্ছে, যেখানে সাব্বির রহমানকে নিয়ে বাংলাদেশ ক্রিকেট বোর্ড সভাপতি নাজমুল হোসেন পাপ্পন বলেন, সাব্বির রহমান বাংলাদেশের হার্ডহিটার ব্যাটসম্যান, তবে তিনি ফুরিয়ে গিয়েছেন এমন কথা নয়, তাকে আমরা একটি সুযোগ দিব। যদি তিনি এই সুযোগটি কাজে লাগাতে পারেন তাহলে তাকে 2025 সালের চ্যাম্পিয়ন ট্রফিতেও সুযোগ করে দেব আমরা। তো দর্শক, কে মনে হয় আপনার কাছে সাব্বির রহমান কি পারবে এই সুযোগটি কাজে লাগাতে? জানাবেন আপনার মতামত আমাদের এই ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।